Hey everyone, new একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে দশটা, তো আমি ঘুমাচ্ছিলাম। তোমাদের দাদাভাইয়ের ফোনে আমার ঘুমটা ভাঙলো, কারণ তোমাদের দাদাভাইকে বলেছিলাম কালকের মাছ কিনে আমাকে ফোন করতে, তাহলে আমি গিয়ে মাছটা নিয়ে আসবো, কারণ মাছ তো অনেকটা দূরে, আমি সবসময় যেতে পারি না, ও কাজের জন্য যায় তাই জন্য। আর তাছাড়া মাছ নিয়ে চলে এসেছি, আর এখনও টিফিন করিনি, টিফিন করব। দোকান বাজার কিছু করার ছিল সেগুলো করলাম, করে নিয়ে সবে এলাম। আর মানে বেরিয়েছিলাম দশটায়, এখন বাজে সাড়ে এগারোটা। বাড়ির সামনেই বাজার দোকান করতে এত সময় লেগে গেছে, কারণ দোকানেও সব জায়গায় সকালবেলা ভিড় থাকে। তো চলো আগে টিফিনটা করে নিই।
বাইরে বেরিয়েছিলাম, দেখো বাজার দোকান করে নিয়ে এই যে আসছি আমি। আর মানে বাইরে খুব দেখো কতটা রোদ্দুর আছে।
এখানে একটু কুল নিয়েছি, আর চিংড়ি মাছ তোমাদের দাদাভাই পাঠিয়েছে, আর রুই মাছ পাঠিয়েছে। আর এইখানে দেখো বাজার দোকান করেছি, আর এখানে খাবো বলে মানে লুচি কিনে নিয়ে এসেছি। তো এখনও কিছু ঢালিনি, এখানে মাছ সবে এনে এখানে রেখেছি। তো চলো আগে ঢালি, খাওয়া দাওয়াটা করি, এখানে আনাজের সবজি কাটবো।
তো দেখো আমি এখানে বাড়ির এখানে একটা দোকান থেকে কচুরি আর ঘুগনি নিয়ে এসেছিলাম, তো সেটাই খেয়ে নিলাম। আজকে সকালের টিফিন আমার কচুরি আর ঘুগনি, তো সেটা ভালো করে মানে প্যাকিং করে নিয়ে এসেছিলাম। তো এখন ঢেলে খেতে বসে গেছি, আর খেয়ে দিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। আর আনাজ কাটা আছে, আর বাবা মানে অনেক সবজি পাঠিয়েছে, আর আমি মিটুলি খেতে চেয়েছিলাম, মানে পুঁই শাকের যে মিটুলি হয় সেই মিটুলি খেতে চেয়েছিলাম, তাই কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে সেটাই রান্না করব। এখন এটা খেয়ে নিই। আর খেয়ে নিয়ে মানে আমি টিফিন করার পরেও আমার কফি না খেলে হয় না, তাই অল্প করে একটু কফি বানিয়ে নিয়েছি। টিফিনটা করে নিয়ে কফি খেলাম, খেয়ে তারপরে আনাজ কাটতে বসতে হবে। আর এখানে এই সময়টা আমি একটু জানলার ধারে বসে কফিটা শান্তি মনে খাই, তারপরে তো সারাদিন কাজ বাজ সময় লোকে চলে যায় চলে যায়, কিন্তু একা একা মাঝে মাঝে অনেকটা সময় ভালোও লাগে না, কিন্তু কী করবো বলো। আর এখানে দেখো আনাজপত্র কাটতে বসে গেছি, আর আজকের একটা চচ্চড়ি রান্না করব। আর তোমাদের দাদাভাই মাছ পাঠিয়েছে, কিন্তু আমরা দুজনেই মাছ ভাজাটা খেতে বেশি পছন্দ করি, সেই কারণে মাছ ভাজা রাখবো আর একটা সবজি দিয়ে চচ্চড়ি বানাবো, মানে বেগুন দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, সব কিছু দিয়ে। এই যে সবজি কাটা হয়ে গেছে, এটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর এদিকে আমার মাছও এখনও ধোয়া হয়নি, মাছটা ধুতে হবে। মাছটা ঢেলে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে মাছ এখানে রয়েছে, আর চিংড়ি মাছও অল্প করে নিয়ে এসেছিলো। আর এখানে আগে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিতে হবে আমাকে, তো আমি আগে তাড়াতাড়ি করে চালটা ধুতে বসে গেছি। চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়ে তারপরে তরকারিটা বসাবো।
তো এদিকে আমার প্রচুর জামা কাপড় কাচা আছে, আর বলতে গেলে রোজই আমাকে জামা কাপড় কাচতে হয়, কারণ তোমাদের দাদাভাই যে কাজ করে তাতে তো জামা কাপড় কাচার প্রয়োজন রোজই হয়। আর আমি ভাবলাম মাছটা ভাজা বসিয়ে দিই, এখানে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ বসিয়ে দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন এই রান্নার দিকে চলে এলাম। রান্না করতে করতে যত কাজ আছে বাদবাকি কাজ সেই কাজগুলো সেরে নিতে হবে। তো আমি আস্তে আস্তে এখানে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আরও অনেকে রয়েছে, তাদের সাথে একটু গল্প করছিলাম জানলার দিকে তাকিয়ে। আর রান্না করতে করতে এদিকে আমি আর কি করব ভাবছি না, ওই কথা বলছি, হাসছিলাম। আর তারপরে অনেক কাঁচা অনেক কাঁচা, সেই কাঁচাগুলো কাচতে হবে, কি করে কখন কি করব জানি না। তো আগে চলো আগে রান্নাটা বান্নাটা করে নিই। এদিকে আমি মাছ ভেজে সব তুলে নিয়েছি। আর এখন চচ্চড়ি করবো বলে এই মশলাটা কষাচ্ছি। এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিইনি, আর টমেটো দিয়ে এই মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর সবজিটা দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু নুন দিলাম। নুন দিলে কী বলো তো তাড়াতাড়ি টমেটোগুলো একটু গলে যায়। আর এখানে দেখো সবজিটা এখন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে চাপা দিয়ে আমার যে জামা কাপড়গুলো কাচা ছিল সেগুলো এখন কাচা হয়ে গেছে। কিছুক্ষণ কমফর্ট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন মেলতে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু প্রচুর মেঘলা, তাই ভাবছিলাম কীভাবে শুকোবে, না শুকালে এগুলো তো রোজকার জিনিস, এগুলো কাচতেই হবে, না হলে রেখে দিতে হবে, একসাথে অনেক হয়ে যাবে। সেই কারণে আমি ভাবলাম না কেচে সব মেলে দিই। আর আমার রোজ কাচা থাকে, আর আমরা প্রতিদিন তো বিকেলে করে একটু বেরোই, তো সেই জামা কাপড়গুলো থাকে, পরের দিন সকালবেলা উঠে আমি এগুলো কাচা ধোয়া করে নিই। তো এখন সেগুলো এখন মেলে দিচ্ছি এখানে। তো ওখানে কাঁচা ধোয়া কমপ্লিট করে আমি এখানে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর তোমাদেরকে বলেছি তো মাছটা কিছু করবো না, মাছটা ভাজা আর এখানে চচ্চড়ি, তো এটা দিয়ে আমি এখন খেতে বসে গেছি। খেয়ে দিয়ে শুয়ে তোমাদের দাদাভাই এসে খেলতে বেরিয়েছিল, আর তার মধ্যে আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা দেখলাম আমার ছোটো ভাই এসছে, আর ওর ক্লিপটা নিচ্ছি বলে দেখো আবার আমাকে জিজ্ঞেস করছে তুই ভিডিও করছিস। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে গেছিলো পেমেন্ট আনতে, আর ও পেমেন্ট আনতে গেলে আমার জন্য একটা করে খাবার নিয়ে আসে। আর এখানে নিয়ে এসেছিলো চিকেন রোল। তো এখন চিকেন রোলটা ও বললো যে, আমি বললাম যে ভাত আছে। আর এদিকে দেখো যেগুলো সকালে কেচেছিলাম সব মেলে রাখা রয়েছে। তোমাদের দাদাভাই এখানে চিকেন রোলটা দুজন মিলে বসে খাচ্ছি।
তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য বাই।